ক্লাসরুম এডু রিসার্চের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, অর্থশাস্ত্রের অবদান বা কৌটিল্য অর্থশাস্ত্র সম্পর্কে তোমার মতামত ব্যক্ত করো। যাই দিক একদম পুরো রেডি হয়ে যাবে। এখান থেকে আমি প্রায় 25 থেকে 30খানা এমসিকিউ বা শর্ট প্রশ্ন বের করে দেবো। তাই 24 সালে প্রিলিমিনারি কমপ্লিট হবে, 25 সালে কিন্তু কমপ্লিট হবে। প্রত্যেকটা সাবজেক্ট দিয়ে তুলতে পারো, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স, এইভাবে যদি প্রত্যেকটা টপিক ধরে ধরে তুমি পড়ে ফেলতে পারো এবং এখন থেকে এই যে ফর্ম ফিল আপ থেকে যে প্রিলি পরীক্ষা পর্যন্ত বা মেন পরীক্ষা পর্যন্ত এইভাবে পড়াশোনা করতে পারো, 24-এর পাশাপাশি 25 সাল তুমি নিজেই তৈরি করে ফেলতে পারবে। মনে রাখবে, একটা কথা আছে, মানুষ বড় হতে গেলে ইচ্ছা শক্তি সবচেয়ে বড় জিনিস। ইচ্ছা শক্তি শব্দটাকে দুটো ভাগে ভেঙে নিবে, একটা ইচ্ছা একটা শক্তি। তো ইচ্ছা যদি থাকে কারো শক্তি নাই, কারো শক্তি আছে ইচ্ছা নাই, মুশকিল হয়ে দাঁড়ায়। ইচ্ছা শক্তি ঠিক থাকতে হবে। আর পৃথিবীতে বড় হওয়ার হচ্ছে একটা সিনটা হচ্ছে এক্সকিউজ শব্দটাকে চিরতরে বিদায় করে দিতে হবে। অজুহাত যে বিদায় করতে পারবে সে সাকসেস পারসন। তাই এইভাবে পড়লে হবে, এইভাবে পড়লে সব বন্ধ করবেন। অনেক দেখি চাকচুক অনেক কিছু করে, কিন্তু আসল পড়াশোনার দিকে সরবে না। তাই life is zigzag way but goal is setting. জীবনটা আঁকাবাঁকা হতে পারে, লক্ষ্য কিন্তু স্থির থাকবে। আমার বড় লক্ষ্য নিয়ে একদম নেলসন ম্যান্ডেলা ভাষায় লং ওয়াক টু ফ্রিডম, দীর্ঘদিন পথ চলতে হবে। অর্থাৎ লেগে থাকা মাটি কামড়ে পড়ে থাকা সাকসেস তোমাকে আনতে বাধ্য হবে। তাই অ্যাটিটিউড এমন একটা শব্দ যেটা যোগ করলে 100 হয়। তাই অ্যাটিটিউড বা মনোভাবই হবে শেষ কথা। আজকে আমরা কৌটিল্য কে ছিলেন না চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে একজন পরামর্শদাতা, অর্থশাস্ত্র কে লিখল কৌটিল্য। যদি বলে কৌটিল্যের এই অর্থশাস্ত্র পুঁথিটা ম্যানুস্ক্রিপ্টটা কোথায় রাখা আছে, আমরা ইন্টারভিউ দেখছিলাম বাংলায় প্রশ্ন করা হয়েছিল চর্যাপদ কোথায় রাখা রয়েছে, বঙ্গ সাহিত্য পরিষদ কোথায় রাখা রয়েছে, আমি নিজে ছুঁয়ে এসেছি, বড় প্রাপ্য। নেপাল থেকে আবিষ্কার হয়েছে, কোথায় আছে এখন, বঙ্গ সাহিত্য পরিষদ কলকাতার দ্বিতীয় তলায় রাখা রয়েছে। তিনি যদি প্রশ্ন করে যে কৌটিল্য অর্থশাস্ত্র পুঁথিটা ম্যানুস্ক্রিপ্ট কোথায় রাখা রয়েছে, জানি না, কি কি আবিষ্কার করলো, কি কবে ছাপলো, কোন পত্রিকায় ছাপা হলো, কি জানতে পারি, অমর্ত্য সেন নোবেলজয়ী মানুষ, তার সঙ্গে কি লিঙ্ক বা কথোপকথন আছে, সবগুলো তুলে চেষ্টা করব। তাই একেবারে 25 সালের মেনের জন্য তৈরি হব, 24-এর প্রিলিমেন কমপ্লিট করব। দেখে নাও কিভাবে করাচ্ছে। তো কৌটিল্য অর্থশাস্ত্র আজকে পড়াবো এবং সেখানে আমি দেখানোর চেষ্টা করব ছোট্ট করে যে কত রকমের শর্ট প্রশ্ন হতে পারে। আমি 30টা শর্ট প্রশ্ন আমি গুরুত্ব দিলাম এমসিকিউ, কিভাবে 30টা হবে দেখিয়ে দিয়ে যাবো। এবং 15 নম্বর 10 থেকে 15 বা 20 যেমন প্রশ্নই দিক, আমি এমন ইনফরমেটিভ আকারে পড়াশোনা করবো বা নামাবো, অপরকে হারাবো। তো সত্য কথা বলতে মাধ্যমিক উচ্চ গ্র্যাজুয়েশন লেভেলে যে বইগুলো পাওয়া যায় সেখানে তথ্য কিন্তু অনেকটাই তুই পাবে না, এগুলো একেবারে রিসার্চ লেভেলের এবং যথেষ্ট সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা শুনুন পূর্ণাঙ্গ ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তো শুরু করছি একটা ছোট্ট প্রশ্ন দিয়ে, কৌটিল্য এবং অর্থশাস্ত্র দিয়ে আমরা আজকে শুরু করব। কি শুরু করব না, 1 নম্বর অর্থশাস্ত্র গ্রন্থটি রচয়িতা কে না কৌটিল্য। কৌটিল্য কে ছিলেন না প্রাচীন ভারতীয় একজন দার্শনিক, অর্থনীতিবিদ, রাজ উপদেষ্টা, তিনটে। তাহলে কৌটিল্যকে কিন্তু অর্থনীতিবিদও বলা যায়, দার্শনিকও বলা যায়, রাজ উপদেষ্টা বলা হয়। তার অর্থশাস্ত্র নামক রাষ্ট্রবিজ্ঞান বিষয়ক গ্রন্থটি খুব জনপ্রিয়। তাহলে তার অর্থশাস্ত্র গ্রন্থটা কি বিষয়ক? রাষ্ট্রবিজ্ঞান বিষয়ক। কৌটিল্যের জন্ম হয়েছিল কবে? মারাত্মক প্রশ্ন। তক্ষশিলার সন্তান, ব্রাহ্মণ পরিবারের সন্তান। 375 খ্রিস্টপূর্বাব্দে কৌটিল্য জন্ম হয়েছিল। তক্ষশিলা জন্ম হয়েছিল, ব্রাহ্মণ পরিবার জন্ম হয়েছিল। তার মৃত্যু কবে হয়েছিল? 283 খ্রিস্টপূর্বাব্দে, আজকের বিহারের পাটনা শহরে। তখন তার নাম ছিল পাটলিপুত্র। এখান থেকে আপনি 10খানা প্রশ্ন পেয়ে গেলেন। তাহলে কৌটিল্যর ক্ষেত্রে কোন অভিধাটি প্রযোজ্য নয়? তিনি ছিলেন একজন দার্শনিক, কারেক্ট। তিনি ছিলেন একজন অর্থনীতিবিদ, কারেক্ট। তিনি ছিলেন রাজ উপদেষ্টা এবং রাষ্ট্রবিজ্ঞানের একজন বিষয়ক লোক, কারেক্ট। এবার তক্ষশিলার জন্ম হয়েছিল কোন শহরে? পেয়ে গেলাম। কবে জন্ম হয়? 375 খ্রিস্টপূর্বাব্দে, কারেক্ট। তার মৃত্যু হয়েছিল কোথায়? পাটলিপুত্র, এখন নাম কি? পাটনা, বিহারে, পেয়ে গেলাম। তিনি জনপ্রিয়তা শিরোনামে এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য শাসক চন্দ্রগুপ্ত মৌর্যের উপদেষ্টা হিসাবে কাজ করে খ্যাতি লাভ করেছিলেন। এবং এই কৌটিল্যের আরেক নাম চাণক্য সেন, কাকে বলা হয়? তার আরেক নাম বিষ্ণুগুপ্ত। তো চাণক্য সেন বা বিষ্ণুগুপ্ত কার আরেক নাম? কৌটিল্য। এবং তার তত্ত্বগুলি, থিওরিগুলো আমি পড়ছি, দেখবো ইনফরমেশনগুলো অর্থনীতির বিকাশ লাভে একটা বিশাল বড় ভূমিকা নিয়েছিল। তত্ত্ব এবং তথ্য দুটোই কিন্তু পরিপূর্ণ রয়েছে কৌটিল্যতে। রাষ্ট্রবিজ্ঞানের তার পাণ্ডিত্যের জন্য তাকে ভারতের মেকিয়াভেলি বলা হয়। দেখো, আধুনিক ভারত যখন পড়ছি, মারাঠা সাম্রাজ্য, নানা ফড়নবিশকে ভারতের মেকিয়াভেলি বলা হয়। অপরদিকে প্রাচীন ভারতের কাকে রাষ্ট্রবিজ্ঞানের পাণ্ডিত্যের জন্য ভারতের মেকিয়াভেলি বলা হয়? উত্তর কিন্তু হবে কৌটিল্য। আর এই কৌটিল্য অর্থশাস্ত্র গ্রন্থটি তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে বসে রচনা করেছিলেন। তো অর্থশাস্ত্র তো লেখা সবাই জানে কৌটিল্যের, কোথায় বসে লিখেছিলেন? তার নিজস্ব শহর, যে শহরে তিনি পড়াশোনা করেছিলেন, তক্ষশিলাতে জন্ম, তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, আর সেই বিশ্ববিদ্যালয়ে বসে রচনা করেছিলেন অর্থশাস্ত্র গ্রন্থটি। এই গ্রন্থ থেকে অর্থনীতি, রাষ্ট্রের কল্যাণকর ভূমিকা, পররাষ্ট্রনীতি, সামরিক কৌশল, শাসকদের ভূমিকা প্রভৃতি আমরা বিস্তৃতভাবে জানতে পারি কৌটিল্য অর্থশাস্ত্র থেকে। এছাড়া কি আজকের যে বাজার বাণিজ্য, ডিপ্লোমেসি বা কূটনীতি, শান্তির প্রকৃতি, যুদ্ধের তত্ত্ব, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বিবরণ সবই উল্লেখ করে গেছেন কৌটিল্যের অর্থশাস্ত্র। এই গ্রন্থ থেকে সপ্তাঙ্গ তত্ত্ব, রাষ্ট্রের সুস্পষ্ট সংজ্ঞা, কর্মকর্তাদের নগদ বেতন প্রভৃতির বিধান বা নিয়মাবলী তৈরি করে গেছেন। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, রাষ্ট্রের ডেফিনেশন প্রথম কোন গ্রন্থে পাই? অর্থশাস্ত্র। কে প্রথম বলে গেছে? কৌটিল্য। সপ্তাঙ্গ তথ্য কোন গ্রন্থে উল্লেখ আছে? অর্থশাস্ত্র। এবং যে কোনো এমপ্লয়ীদের যে নগদ বেতন দেওয়ার পরিকাঠামোটা তিনি প্রথম বলে গেছিল। এই অর্থশাস্ত্র কোথা থেকে পেলাম? 1905 বঙ্গভঙ্গের জন্য বিখ্যাত। সেই 1905-এ দেখো কৌটিল্য অর্থশাস্ত্র গ্রন্থটি মানে পুঁথিটাকে আবিষ্কার করা হচ্ছে। তালপাতায় লেখা ছিল, সংস্কৃত ভাষায় লেখা ছিল। পাণ্ডুলিপিটি থাঞ্জাভুরের একজন তামিল ব্রাহ্মণ আবিষ্কার করে কোথায় দিলেন না মহীশূরের ওরিয়েন্টাল লাইব্রেরি। 1973 সালে মহীশূরের নাম হচ্ছে কর্ণাটক, সেই মহীশূরের ওরিয়েন্টাল লাইব্রেরিতে এর তিনি জমা করে উপস্থাপন করলেন। আর সেটিকে কি করলেন জানো? পাওয়ার পরে ওই লাইব্রেরির, অর্থাৎ মহীশূর ওরিয়েন্টাল লাইব্রেরির যিনি গ্রন্থাগারিক ছিলেন, লাইব্রেরিয়ান, তার নাম হচ্ছে আর.পি. শ্যাম শাস্ত্রী, পুরো নাম রুদ্রপত্ন শ্যাম শাস্ত্রী। রুদ্রপত্ন শ্যাম শাস্ত্রী সেটাকে প্রথম বলে এটা একটা মারাত্মক জিনিস, তিনিই প্রথম নামকরণ করলেন এটা হচ্ছে অর্থশাস্ত্রের পুঁথি, অর্থাৎ অর্থশাস্ত্রের ম্যানুস্ক্রিপ্ট নামটা করলেন রুদ্রপদ্ম শ্যাম শাস্ত্রী। বলা বাহুল্য 1905-এ পাওয়ার পর 4 বছর পর 1909 সালে ইংরেজিতে অনুবাদ করে দিলেন। ইংরেজি অনুবাদটার নাম the Indian Antiquity and Mysore Review নামে প্রকাশ করলেন। কি চমৎকার প্রশ্ন! তা কি বললাম? The Indian antiquary, এটা আসলে কি? The Indian Antiquary Mysore Review নামে প্রকাশ করলেন দুটো ভাবে। কি না অর্থশাস্ত্র ইংরেজি অনুবাদটা। আমরা যেমন জানি দীনবন্ধু মিত্র নীলদর্পণ লিখেছিল বাংলা ভাষায়, তাই তো? ইংরেজদের ভীষণ মুখোশ খুলে দিয়েছিলেন। ইংরেজিতে লিখলে অনেকে পড়তে পারবেন, তাই মাইকেল মধুসূদন দত্ত নীলদর্পণ ইংরেজি অনুবাদ করলেন। ইংরেজি অনুবাদটার নাম কি? দেখি অনেকেই পারে না, the mirror of indigo planting. Nildarpan ইংরেজি অনুবাদের নাম the mirror of indigo planting. তেমনি এই অর্থশাস্ত্র ইংরেজি অনুবাদটার নামটাও মনে রাখবে, the Indian antiquary নামে ছেপে দেওয়া হয়েছিল। মালায়ালাম লিপির পাণ্ডুলিপির উপর ভিত্তি করে 1924 সালে, যে বছর গান্ধীজি বেলগাঁও সভাপতি হচ্ছে, 1924 সালে জুলিয়াস জলি এবং রিচার্ড স্মিথ এই গ্রন্থটির ইংরেজি অনুবাদকে নতুনভাবে প্রকাশ করলেন। 1924 সালে মালায়ালাম লিপির পাণ্ডুলিপি ভিত্তি করে 1924-এ কে জুলিয়াস জলি এবং রিচার্ড স্মিথ অর্থশাস্ত্র গ্রন্থটির ইংরেজি ভাষায় নতুন সংস্করণ প্রকাশ করলেন। এবং 1950-এ স্বাধীনতার পরে গুজরাটের পাটানে জৈন গ্রন্থাগারে অর্থশাস্ত্রের নতুন সংস্কার রাখা হয়েছিল, যেটি দেবনাগরী পাণ্ডুলিপির আকারে কিন্তু লেখা। প্রত্যেকে মনে রাখবে। হ্যাঁ, এইবারে আসি দেবনাগরী পাণ্ডুলিপি ছাড়াও কি পাবো। 1959 সালে স্বাধীনতার প্রায় 10-12 বছর পর মুনি জিনা বিজয়, আরেকবার বলবো মুনি জিনা বিজয় নতুন সংস্কার প্রকাশ করলেন অর্থশাস্ত্রের। 1960-এ আর.পি. কাংলে কি করলেন? সম্পূর্ণ আধুনিকভাবে একটি সংস্কার প্রকাশ করলেন কৌটিল্য অর্থশাস্ত্র। চন্দ্রগুপ্ত মৌর্য ছাড়াও অর্থশাস্ত্রে বিন্দুসারের রাজ উপদেষ্টা হিসাবে কাজ করছে উল্লেখ করা রয়েছে। চন্দ্রগুপ্ত মৌর্যের যে পুত্র বিন্দুসার, তার রাজ উপদেষ্টা হিসাবে কাজ করেছে কৌটিল্য, সেটাও কিন্তু উল্লেখ করা রয়েছে। কৌটিল্য তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা সম্পূর্ণ করে ওই বিশ্ববিদ্যালয়ে তিনি কাজটা বসে লিখেছিলেন বইটা। আর এই বিশ্ববিদ্যালয় বলতে গিয়ে একটা তথ্য বলতেই হয়, 1980 সালে এই তক্ষশিলা ইউনিভার্সিটির কি করলো, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ বা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে চিহ্নিত হয়েছিল। আর এই অর্থশাস্ত্র গ্রন্থে বলে এসেছে আগে অর্থনীতি রাষ্ট্রনীতির একটা বিশাল বড় প্রভাব ছিল, কারণ তিনি নিজেও একজন অধ্যাপক ছিলেন। তাই তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, পরে লেখক, পরে অধ্যাপক হচ্ছেন কৌটিল্য বা চাণক্য বা বিষ্ণু গুপ্ত যেটা বলে এলাম, তিনি ইকোনমিক্স, অর্থনীতি এবং রাষ্ট্রনীতি খুব ভালো পড়াতেন এবং ওই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নয়, পরবর্তীকালে তিনি চ্যান্সেলর হয়েছিলেন, আচার্য হয়েছিলেন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে, আর কেউ নন কৌটিল্য।
কৌটিল্যের আরেকটা গ্রন্থের নাম চাণক্য নীতি। প্রশ্ন করা হয়েছিল যে অর্থশাস্ত্র গ্রন্থের লেখক কৌটিল্য সবাই জানি, তো অর্থশাস্ত্র ছাড়া আর কোন গ্রন্থ লিখেছিলেন? উত্তর হবে চাণক্য নীতি। এবং বেদ সম্বন্ধে একজন সুপণ্ডিত ছিলেন কৌটিল্য, ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। যেমন স্বামী দয়ানন্দ সরস্বতী বলছেন গোবাক বেদাস, বেদকে নিয়ে কাজ করেছেন, তেমনি কৌটিল্য কিন্তু বেদ সম্পর্কে পণ্ডিত ছিল, একদম সন্দেহ নেই। বিষ্ণুর উপাসক, আউটস্ট্যান্ডিং কোশ্চেন, কৌটিল্য ছিলেন একজন বিষ্ণুর উপাসক। এবং এই থমাস ট্রটম্যান, বিখ্যাত ঐতিহাসিক থমাস ট্রটম্যান বলছেন যে অর্থশাস্ত্রের রচয়িতা ছিলেন বিষ্ণুগুপ্ত, তার গোত্রের নাম কৌটিল্য। কি আউটস্ট্যান্ডিং তথ্য দিচ্ছেন থমাস ট্রটম্যান, মনে রাখবে এইটা। আর বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্র গ্রন্থে চাণক্য বিষ্ণুগুপ্ত একই ব্যক্তি উল্লেখ করা হয়েছে। তাহলে বিষ্ণু শর্মার যে পঞ্চতন্ত্র, সেখানে বলছেন না চাণক্য বিষ্ণুগুপ্ত একই লোক। আবার থমাস ট্রটম্যান বলছেন না বিষ্ণুগুপ্ত লিখেছেন এটা গোত্রের নাম কৌটিল্য। যা কৌটিল্য অর্থশাস্ত্রের ভিত্তিতে সপ্তম শতাব্দীতে ওই গ্রন্থের অনুপ্রেরণায় কি লিখলেন? কামন্দক, বিখ্যাত গ্রন্থ যার নাম নীতিসার। নীতিসার গ্রন্থ কে লিখেছিলেন? কামন্দক। কোন গ্রন্থের অনুপ্রেরণায়? কৌটিল্য অর্থশাস্ত্র। কোথায় কবে লিখলেন? সপ্তম শতাব্দীতে লিখেছিলেন। বলতে বাধা নেই, সদ্য প্রয়াত ঐতিহাসিক রাধাগোবিন্দ বসাক, মনে রাখবে আরজি বসাক, কৌটিল্য অর্থশাস্ত্রের বঙ্গানুবাদ করেছিলেন। অর্থশাস্ত্র গ্রন্থটি 15টি অধিকরণ, 180টি প্রকরণ এবং 6000 শ্লোক নিয়ে গঠিত। পরিষ্কারভাবে মনে রাখবে কত শ্লোক রয়েছে। 1911 সালে বঙ্গভঙ্গ যখন রদ হচ্ছে, দ্বিজেন্দ্রলাল রায় চন্দ্রগুপ্ত নামে একটি বাংলা নাটক লিখেছিলেন, প্রত্যেকে মনে রাখবে এইটা। আর এই গ্রন্থের গুরুত্ব অর্থনীতিবিদ অমর্ত্য সেন স্বীকার করেছেন যে এই গ্রন্থে যে মণ্ডল তত্ত্বে রয়েছে সেটা সত্যি ভাবার বিষয়, এবং অর্থনীতি যে ক্যালকুলেশন করেছেন তৎকালীন সময়ে মানুষকে আজও ভাবিয়ে তোলে। আর মণ্ডল তত্ত্বটা কি না, প্রতিবেশী রাজ্য হলো শত্রু প্রকৃতভাবে, তারপরের প্রতিবেশী রাজ্যগুলি হলো মিত্র বা বন্ধু। তাই রাজার কাজ হবে নিকট প্রতিবেশীর বিরুদ্ধে দূর প্রতিবেশীর সঙ্গে জোট বেঁধে বেষ্টন বা মণ্ডলীকরণ করা, এতে রাজার সুরক্ষিত থাকা যায় বা নিরাপত্তা সুনিশ্চিত থাকে বলে চিহ্নিত করছেন। এই ছিল আজকের অর্থশাস্ত্র বা কৌটিল্য অবদান। এখান থেকে 15, 20, 10 টিকাদিক রেডি হয়ে গেল। আপনারা মন দিয়ে পড়ে ফেলুন এবং 30 থেকে 40খানা শর্ট প্রশ্ন এমসিকিউ তৈরি করে ফেলুন। নিজের হাতে পড়াশোনা করুন, নিজে নিজে পড়ে তৈরি করুন, নিজস্ব তৈরি করা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে এই পর্যন্ত রইল, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রত্যেকের কাছে আবেদন রইল, ক্লাসরুম এডু রিসার্চে যে ভিডিওগুলো যাচ্ছে পূর্ণাঙ্গ শুনুন, আশা করি আমাদের খুব খুব ভালো লাগবে। Okay, bye.